নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি পার্শে মাছের তেল ঝাল রেসিপি নিয়ে। আপনারা মাছের তেল ঝাল সবাই তৈরি করে থাকেন, তবে একবার আমার মতন তৈরি করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়। তার জন্য দেখুন, প্রথমেই কতগুলো পার্শে মাছ আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর দেখুন এর সাথে নুন আর হলুদ মিশিয়ে নেব। প্রথমে নুন দিলাম, তারপর দিয়ে দিলাম হলুদ। এই নুন আর হলুদ খুব ভালো করে মাছের গায়ে মাখিয়ে দিতে হবে। দেখুন এইভাবে আমি সুন্দর করে মাছের গায়ে নুন আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এইভাবে নুন আর হলুদ মাখিয়ে কিছুক্ষণের জন্য মাছগুলো আমি রেখে দেব। এতে করে কিন্তু মাছগুলো খুব সুন্দর ফ্রাই করাও যায় আর নুনটা খুব সুন্দরভাবে কিন্তু মাছের ভেতর পর্যন্ত চলে যায়। এইভাবে মাছগুলো আমি কিছুক্ষণের জন্য রেখে দিলাম। এরপর আমি একটা মশলা তৈরি করছি। দেখুন এক চামচ গোটা জিরে দিলাম আর তার সাথে দিয়ে দিলাম দু চামচ সাদা সর্ষে। আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে কালো সর্ষে ব্যবহার করতে পারেন, আমি কিন্তু সাদা সর্ষে দিলাম আর তার সাথে হাফ চামচ কালো কালো সর্ষে আর অল্প একটু নুন আর কাঁচা লঙ্কা, আর তার সাথে দিয়ে দিলাম দেখুন টমেটো। একটা বড় সাইজের টমেটো ছিল তাই হাফ করে আমি দিয়ে দিলাম। ওটার পেস্ট আমি তৈরি করে রেখে দিলাম। আর এদিকে দেখুন ফ্রাইং প্যানে আমি কিছুটা সর্ষের তেল দিয়েছি। আমি পুরো রান্নাটাই কিন্তু সর্ষের তেলে করব। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর দেখুন মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আস্তে আস্তে এইভাবে দিয়ে দিলাম। খুব বেশি ডিপ ফ্রাই করতে হবে না, মোটামুটি আমরা ফ্রাই করে নেব। দেখুন একদিকটা ভাজা হয়ে গেছে, তাই আস্তে করে উল্টে দিলাম। খুব নরম মাছ হয়, আস্তে করে কিন্তু উল্টাতে হবে। দেখুন একদিকটা ভাজা হয়ে গেছে বলে আমি অন্য দিকটা উল্টে দিলাম। এইভাবে সমস্ত মাছগুলোই কিন্তু ভেজে নিয়েছি। এরপর এই তেলের মধ্যে এক চামচ কালো জিরে দিলাম। কালো জিরেটা কিছুক্ষণ ধরে মানে ভাজার পর আমি তার সাথে শুকনো লঙ্কা দিলাম দুটো। দিয়ে দেখুন ভালো করে একটু কালো জিরেটা ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে। এই সময় যে আমি পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। এই মশলাটা দিয়ে কিন্তু খুব ভালো করে কষে নিতে হবে। দেখুন আমি গ্যাসের ফ্লেম কিন্তু এই সময় কমিয়ে দিয়েছি। এই মশলাটা দিয়ে কিছুক্ষণ ফোটানোর পর তাতে দিচ্ছি দেখুন এক চামচ হলুদ দিলাম আর দেড় চামচের মতন কাশ্মীরি লঙ্কা দিলাম। এতে করে কিন্তু মানে মাছের তেল ঝালটার কালারটা খুব সুন্দর হবে। দেখুন এবার মশলাটা দেখো খুব ভালো করে কিন্তু আমি কষে নিচ্ছি।
এই মশলাটা কিন্তু একটু ভালো করে কষে নিলে কিন্তু মাছের তেল ঝালটা খুব টেস্টি হয়। এই সময় দেখুন আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। দেখুন এই সময় আমি যে মিক্সিং বলে একটু জল দিয়েছি, মশলা লেগেছিল, সেই জলটা এতে দিয়ে দিলাম। দিয়ে দেখুন খুব ভালো করে কষতে হবে। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, দেখেই বুঝতে পারছেন মশলাটা কিন্তু আমার খুব সুন্দর করে কষা হয়ে গেছে। এইভাবে একবার বাড়িতে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। দেখুন দেখেই বুঝতে পারছেন। এই সময় আমি কিন্তু গরম জল করে রেখেছি, সেই গরম জলটা দেব। রান্নাতে কিন্তু সব সময় গরম জল দিয়ে রান্না করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু মশলার স্বাদ খুব বেড়ে যায়। দেখুন কিছুক্ষণ ফুটতে দিয়েছিলাম, পাঁচ মিনিটের মতন ফুটতে দেবেন, তারপর মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। দেখুন সব কটা মাছই আমি একে একে দিয়ে দেব। এই মাছগুলো দিয়ে আবার কিছুক্ষণ ফোটাবো। দেখুন এতে করে কিন্তু মাছের স্বাদ ভীষণ ভালো হয়। বাড়িতে একবার হলেও এইভাবে পার্শে মাছের তেল ঝাল তৈরি করে দেখুন, খেতে খুব ভালো লাগে। শুধু যে পার্শে মাছের তেল ঝালটাই এইভাবে করবেন তাই নয়, যে কোনো মাছেরই কিন্তু করতে পারেন। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। যে সমস্ত বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা প্লিজ ফেস পেজটা ফলো করে আমার পাশে থাকুন। দেখুন আমার রেডি হয়ে গেছে পার্শে মাছের তেল ঝাল। এইভাবে একবার তৈরি করে দেখুন, সত্যি অসাধারণ লাগে। দেখুন আমি কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে গ্যাসটা এবার বন্ধ করে দিয়েছি। আবার অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। টাটা।